নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রীরামকৃষ্ণদেব বেশ কিছুদিন দক্ষিণেশ্বরে থাকার পর তিনি যে যুগধর্ম প্রবর্তন করতে পৃথিবীতে এসেছিলেন, তার ভাবী শিষ্য ও বার্তাবাহকদের দেখার জন্য তিনি অস্থির হয়ে উঠতে লাগলেন। কি ছিল সেই ঘটনা, আজ আপনাদের শোনাব সেই কাহিনী। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। শ্রীরামকৃষ্ণদেব একদিন মথুরবাবুকে বলেছিলেন, মা সব দেখিয়ে বুঝিয়ে দিয়েছেন, এখানকার ঢের সব অন্তরঙ্গ আছে, তারা সব আসবে, এখান থেকে ঈশ্বরীয় বিষয় জানবে, শুনবে, প্রত্যক্ষ করবে, প্রেম ভক্তি লাভ করবে। আর নিজের শরীর দেখিয়ে বললেন, এ শরীরটা দিয়ে মা অনেক খেলা খেলবেন, জগতের অনেক কল্যাণ করবেন, তাই এ খোলটা ভেঙে দেননি। সে অনেক দিন পূর্বের কথা। ইতোমধ্যে নরলীলা সম্বরণের সময়ও বোধহয় তিনি জানতে পেরেছিলেন, অথচ তার অন্তরঙ্গ ও বার্তাবাহকগণ তখনও এলো না দেখে তিনি ক্রমেই অস্থির হয়ে পড়লেন। সে সময়কার অবস্থার কথা পরে তিনি বালক ভক্তদের বলেছেন, তোদের সব দেখবার জন্য প্রাণের ভিতরটা কেমন করে উঠত, এমনভাবে মোচড় দিত যে যন্ত্রণায় অস্থির হয়ে পড়তাম, ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছে হতো। লোকের সামনে কি মনে করবে ভেবে কাঁদতে পারতুম না, কোনো রকমে সামলে থাকতাম। আর যখন দিন গিয়ে রাত আসত, মার ঘরে বিষ্ণু ঘরে আরতির বাজনা বেজে উঠত, তখন আর একটা দিন গেল, তোরা এখনও এলিনি ভেবে আর সামলাতে পারতুম না। কুঠির ছাদে উঠে তোরা সব কে কোথায় আছিস আয় রে বলে চেঁচিয়ে ডাকতুম ও ডাক ছেড়ে কাঁদতুম। মনে হতো পাগল হয়ে যাব। তারপর কিছুদিন পরে তোরা যখন সব একে একে আসতে আরম্ভ করলি, তখন ঠান্ডা হই। তার আগে দেখেছিলুম বলে তোরা যেমন আসতে লাগলি অমনি চিনতে পারলাম। বিচিত্র দর্শন, অদ্ভুত তার সফলতা। ওই স্বর্গীয় জাদুকর কুঠির ছাদে আধ্যাত্মিক বায়ুমণ্ডলে এমন আশ্চর্য স্পন্দনের সৃষ্টি করেছিলেন যে তা সমসুরে বাঁধা কয়েকটি মাত্র আত্মাতে স্পন্দিত হল।
তারাও অনুভব করল এক অব্যক্ত আকর্ষণ, অথচ তখনও জানে না কে ডাকছে, কোথা থেকে আসছে সে ডাক। এসব আঠেরোশো পঁচাত্তর বা ছিয়াত্তরের ঘটনা। তিনি অন্তরঙ্গদের আহ্বান করেই ক্ষান্ত হননি, যাতে চিহ্নিত ভক্তগণ তার অবস্থিতি জানতে পারে, সেজন্য জগন্মাতার ইঙ্গিতে ব্রাহ্ম সমাজ ও অন্যান্য ধর্ম প্রতিষ্ঠানে গিয়ে তার দিব্য ভাব প্রকটিত করতে লাগলেন। তার ভিতর এসেছিল দিব্য প্রেরণা, ধর্মচেতনা জাগিয়ে দেবার দুর্বার উন্মুখতা। যেখানেই ভগবানের নাম গুণগান হয়, সেখানেই তিনি অযাচিতভাবে উপস্থিত হচ্ছেন। যে কোনো লোক ঈশ্বরের নাম করছে, ধ্যান করছে, তিনি যাচ্ছেন তাঁরই কাছে। সকল ধর্মাবলম্বী সাধকদের জীবনেই পুষ্টি বিধানের জন্য। যুগাবতারের ভাব প্রচারের অনুকূল পরিবেশের সৃষ্টি হয়েছিল দৈবী ইচ্ছায়। শ্রীঠাকুর একসময়ে বলেছিলেন, এই যে সব দেখছ, এত হরি সভা টভা, এসব জানবে? নিজের শরীর দেখিয়ে বললেন, এরই জন্য। এসব কি ছিল? কেমন একরকম সব হয়েছিল। এইটি আসার পর হতে এসব এত হয়েছে। ভিতরে ভিতরে একটা ধর্মের স্রোত বয়ে যাচ্ছে। শ্রী ঠাকুরের দৈব আহ্বান ব্যর্থ হয়নি। সন আঠারোশো পঁচাত্তর সাল হতে তার অন্তরঙ্গ ভক্তগণ একে একে দক্ষিণেশ্বরে আসতে আরম্ভ করেন। তাঁরা তার দিব্য সঙ্গ লাভ করে অল্প দিনের মধ্যেই নিজেদের আধ্যাত্মিক জীবনে নবচেতনা অনুভব করে ধন্য হলেন। শ্রী ঠাকুরও প্রথম দিন হতেই তাদের চিরপরিচিতের ন্যায় গ্রহণ করেছিলেন এবং সকলের প্রাণে আধ্যাত্মিক শক্তি সঞ্চার করে খুলে দিলেন পরম আনন্দ প্রাপ্তির দ্বার। অবাক ও মুগ্ধ হয়ে গেলেন তারা। এত ভালোবাসা, এমন অযাচিত দয়া, এমন অপার্থিব প্রেম, এত অভয়, এত আনন্দ। অকিঞ্চনের প্রতি অহৈতুক কৃপানিধি কে ইনি? তারা ভাবলেন অবাক বিস্ময়ে। বলতে লাগলেন পরিচিতদের অপরিচিতদের চিনির পাহাড়ের সন্ধান। আত্মীয় পরিজনবর্গকে ক্রমে নিয়ে আসতে লাগলেন দক্ষিণেশ্বরে পঞ্চবটির সুশীতল স্নিগ্ধ ছায়ায়। নমস্কার, আজ এখানেই শেষ করছি। প্রণমামী জগৎজননীর পাশে থেকে এর আলোচনা উপভোগ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।